তাকে এবং গাজীপুর জেলার সম্মানিত ডিসি মহোদয় এবং আমাদের সংশ্লিষ্ট থানার সম্মানিত ওসি মহোদয়কে তারা আমাদের আইনি সহায়তা এবং আমাদের এখানে আসার জন্য যথেষ্ট পরিমাণে সিকিউরিটি নিশ্চিত করেছেন আজ এ পর্যন্তই ধন্যবাদ প্রিয় দর্শক আমি আমরা আপনাদেরকে জানাতে চাচ্ছি যেটা যে আমাদের হাফা একটু এদিকে আসবে এবং সেলিম ভাই এখানে আজকে আমাদের যে আলোচনা হয়েছে আমাদের এখানে যে আলোচনা হয়েছে একটু সুন্দর একটা আলোচনা হয়েছে তাইতো আমরা একটা লক্ষ্যে পৌঁছতে পেরেছি সেটা হলো যে দুই পক্ষের ভিতরেই একটা সুন্দর আলোচনা হয়েছে যে আমরা কারো সাথে কোনো ঝগড়া বিবাদ কোনো ধরনের কোনো ঝামেলা নেই উনি জমি কিনেছেন মাকসুদুল্লাহ ভাই তার কাগজ দেখে তার দলিল দেখে যদি তার সঠিক সবকিছু ঠিক থাকে তাহলে আমরা

আমরা সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে নির্যাতিত নিপীড়িত অসহায় দরিদ্র পথবঞ্চিত যে সকল ভাই বোনেরা আমাদের কাছে এভাবে আইনি সহায়তা আবেদন করে থাকেন আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাবার সাগর ইসলাম ম্যাডাম প্রতি এবং আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদার প্রতি আমরা তারই ধারাবাহিকতা এভাবে প্রত্যেকটা জায়গায় জলে জঙ্গলে আনাচে কানাচে আমরা ছুটে যাই আপনাদের জন্যই প্রিয় দর্শক আপনারা আমাদের জন্য সব দোয়া করবেন আমরা যেন আপনাদের সব সময় এভাবে আইনি সহায়তা দিয়ে যেতে পারি এবং বাংলাদেশ পুলিশ ভাইদের সহযোগিতায় সব সময় জন্য আমরা আপনাদের সার্বিক সহযোগিতা দিয়ে থাকি পুলিশ আমাদের অহংকার পুলিশ আমাদের গর্ব প্রিয় দর্শক আপনারা আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত